প্রিয় দর্শক, আমরা এখন গাবতলী গরুর হাটে আছি। আমরা গরুর আপডেটগুলো জানাই দেবো। আসলে এখনও কিন্তু পরিপূর্ণভাবে হাট লাগে নাই। তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু সুটাম দেহের গরু। তো আমরা এখন এই গরুগুলো দেখাচ্ছি যে হাটে কিন্তু এখনো অসংখ্য গরু রয়েছে। আপনারা যারা এখনো কোরবানির গরু পছন্দ করে কিনতে পারেন নাই, তারা চাইলে হাটে এসে কোরবানির গরুটি কিনে নিয়ে যেতে পারেন। এবং এই পাশেও কিন্তু অনেক অসংখ্য গরু দেখতে পাচ্ছেন রয়েছে। আপনারা এই পাশের তুলনায় এই পাশের গরু গরুগুলো কিন্তু খুবই স্বাস্থ্যবান। একটা দেখতে পাচ্ছেন খুবই সুটাম দেহের গরু। ভাই, এখানে কেউ আছেন? একটু কথা বলতাম ভাই। আপনার কাছে কি ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে?
জি, সব রকমের আছে।
একটু এই জায়গায় এসে বলেন তো ভাই, একটু গরুগুলো দেখাই দিই। আপনার কাছে আসে, আপনার কাছে কি ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে?
জি, সব রকমের গরু আছে।
সর্বনিম্ন কত লাখ হইলে নিতে পারবে?
ষাড় গরু আছে, ষাড় গরু কম আছে, দামুড় আছে,
হ্যাঁ, সব কি লাখের উপরে নাকি লাখের নিচে?
না লাখের নিচেও আছে।
লাখের নিচে কোনগুলো গরু একটু দেখান তো।
এই দেখেন, এ- এগুলো মানে এগুলো দাম,
এটার দাম কত হইতে পারে?
এটা আপনার হলো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। ওই লালটার দাম, লালটা একটু দেখাও তো, লালটার দাম কত হবে?
ওটা আপনার ওই একই।
পঁচাত্তর হাজারের মতো।
জি।
তো প্রিয় দর্শক, এই ছিল গরুর আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ছোট বড় সব ধরনের গরু রয়েছে। আমরা এখন ওই বড় গরুর কাছে যাব, যে ওই গরু দুটার দাম কত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই গরু দুটো কার? আর একটু ওই দিকে যাও। প্রিয় দর্শক, আমরা এখন গাবতলী গরুর হাটে সব থেকে বড় গরুর কাছে দাঁড়িয়ে আছে। এটা সে সাদা গরু। তো গরুটি সেই লেভেলের একটা মোটা তাজা গরু। এ পাশে আরো দুইটা আছে, আপনারা দেখেন সেই লেভেলের সুটাম দেহের গরু। আপনারা যারা এখনও গরু পছন্দ করতে পারেন নাই, তারা গাবতলী গরুর হাটে দ্রুত চলে আসেন আর এসে আপনার পছন্দের গরুটি নিয়ে যান। দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো ভালো গরু রয়েছে, সেই লেভেলের গরু। ভাই, একটু কথা বলা যাবে? তো এখানে গরুর মালিককে আমরা পাচ্ছি না। যাই হোক, আপনাদেরকে গরু দেখাই দিলাম। আপনারা চাইলে এখানে এসে কিন্তু গরু নিয়ে যেতে পারবেন। খুবই চমৎকার লেভেলের কিছু গরু কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু। তো এই ছিল এখনকার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।